নেওয়ার আনন্দ থাকে একদিন, আর নিজেকে বদলে নেওয়ার আনন্দ থাকে সারা জীবন। তো হওয়ার সময় একরকম, পুরনো হয়ে গেলে আর রকম। অযোগ্যরে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন। কতটা ভয়ঙ্কর সেটা সেই বোঝে যে প্রিয় মানুষদের কাছে অবহেলিত। লোকে কি ভাববে, কি বলবে সেটা ভেবে কোনো কিছু করাটা উচিত না। যেখানে অভিমান বলতে কিছু নেই, সেখানে রাগ দেখানো, অভিমান করাটাই বোকামি। একটা মেয়ের জীবনে চাওয়া হলো তার কেয়ারিং হাজবেন্ড। তোমার দুর্বল জায়গাটা জেনেও যারা তোমায় খোঁচা দিয়ে কথা বলে, তারা তোমার শুভাকাঙ্ক্ষী না। যার কাছে তুমি যত বেশি আশা করবে, সে তোমায় কষ্ট দিবে ততটাই বেশি। কখনো হিংসে করবে না তাকে যে তোমাকে হিংসা করে। যে হিংসে করে সে জানে তুমি তার চেয়ে অধিকাংশ শ্রেষ্ঠ। কারো কাছে নিজের সুখ খুঁজতে যাইও না, কারণ সবার চেয়ে দুঃখটাই বেশি পাবে।
নিজের চাইতে বাসলাম ভালো এই দুনিয়ায় যারে, সেই মানুষটা যতন কইরা আঘাত করে পিঞ্জরে। তিলে তিলে না মারিয়া জিন্দা দাও কবর।